এক জায়গায় একদল ইঁদুর বাস করত, আর সেখানে থাকত একটি হুলো বিড়াল। বিড়ালের অত্যাচারে ইঁদুরেরা একসময় অতিষ্ঠ হয়ে উঠল। একটা উপায় না করলে এবার বুঝি তাদের বংশে নির্মূল হতে হবে। এখন কি করা যায় ঠিক করতে এক সভা বসল ইঁদুরদের। সে সভায় উপায় বাতলাতে যার যা মনে এলো সে তাই বলে গেল, কিন্তু কারো প্রস্তাবই তেমন মনের মতো হলো না। শেষ পর্যন্ত একটা বিজ্ঞ ইঁদুর বলল, আমি বলি কি, ওই বিড়ালের গলায় একটা ঘন্টা বেঁধে দেওয়া হোক, তাহলে ঘন্টার আওয়াজ শুনেই আমরা সাবধান হয়ে যাব। সর্বসম্মতিতে এই প্রস্তাবে সব ইঁদুরই রাজি হয়ে গেল। এতক্ষণ এক বৃদ্ধ ইঁদুর চুপ করে বসে সব শুনছিল, কিন্তু এবার আর সে চুপ থাকতে পারল না। বৃদ্ধ ইঁদুরটি বলল, আমার প্রবীণ বিজ্ঞ বন্ধু যা বললেন সেটা খুবই বুদ্ধির কথা বটে। বিড়ালের গলায় ঘন্টা বেঁধে দিতে পারলে আমাদের আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ওই ঘন্টাটা বিড়ালের গলায় বাঁধতে যাবে কে? বৃদ্ধ ইঁদুরটির কথা শুনে ইঁদুরেরা আর কোনো উত্তর দিতে পারল না, শুধু পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে লেজ নাড়াতে লাগল। শিক্ষা, পরামর্শ দেওয়া সহজ, কিন্তু বাস্তবায়ন করা অনেক কঠিন।